স্বামী বিবেকানন্দকে আত্মস্থ করার উপর জোর দিলেন মন্ত্রী রতন লাল নাথ। পড়ুয়াদের সামনে জীবন দর্শনের ব্যাখ্যা রাখতে গিয়ে বিবেকানন্দকে নিশানায় রাখার আহ্বান রাখলেন পড়ুয়াদের প্রতি। মোহনপুরের কৃতি সংবর্ধনার আসরে বক্তব্য রাখলেন মন্ত্রী রতন লাল নাথ।
আমাদের দেশের মেয়েরা বিদ্যাবুদ্ধি অর্জন করুক, ইয়া আমার ইয়া আমি খুবই চাই, কিন্তু পবিত্রতা বিসর্জন দিয়ে যদি তা করতে হয় তবে নয়, পবিত্রতা থাকতে হবে। স্বামীজি বলছে, মেয়ের সম্বন্ধে বলছে। তো যে জিনিস নিজের পায়ে দাঁড়ানো মূল কথাটা, আর বলছে আত্মবিশ্বাস। একটু আগে দেখলাম একটা ছেলেও বলল, মেয়ে বলল, হার হার স্বীকার করবে না কোন মতে। ওই যে বলছে তিনশো বার চেষ্টা করে তারপর আবিষ্কার করেছে। হার বলতে কিছু নেই। তুমি যদি কিছু করতে চাও, এমন কোনো ক্ষমতা নাই তোমাকে হারাতে পারে।